নমস্কার বন্ধুরা, Mr & Mrs Cooking Art তোমাদের সকলকে জানাই আর একবার স্বাগত। আজকে চলে এসেছি আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। মাত্র দশ মিনিট হাতে টাইম থাকলেই তোমরা বানিয়ে নিতে পারবে আজকের এই রেসিপি। মেথি শাক দিয়ে দুর্দান্ত স্বাদে আজকের এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাতের সাথে শীতের দিনে দারুণ জমে যাবে। চলো শুরু করা করা যাক আজকের রেসিপি। আর যারা নতুন বন্ধু আছো, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাওনি, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে একদম ভুলো না। চলো দেখে নেওয়া যাক আজকের এই দুর্দান্ত স্বাদের রেসিপি।
এই রেসিপিটা বানাতে আমাদের লাগছে মেথি শাক। এখানে আমি এক আটি মতো মেথি শাক নিয়ে পাতাগুলোকে নিয়ে নিয়েছি, ভালো করে ধুইয়ে এখানে পাতাগুলো পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর এই রান্নার জন্য লাগছে আলু, ঠিক এইরকম সাইজের আমি আলু কেটে নিয়েছি, দুটো আলু। লাগছে বড়ি, বড়িটাকে আমি এখানে রেখে দিয়েছি। প্রথমে আমি কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে আলুগুলোকে একটু ভেজে নেব, তাতে দেখবে যে খুব সুন্দর খেতে লাগবে। আর এই রেসিপিটার জন্যে আমি এখানে নতুন আলু ব্যবহার করেছি, তাহলে কিন্তু দেখবে আরও সুন্দর খেতে লাগবে। আর এইভাবে মেথি শাক তোমরা মাত্র দশ মিনিটে এই রেসিপিটা কিন্তু বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। খুব সুন্দর খেতে লাগে গরম ভাতের সাথে। আলুগুলোকে একটু লালচে ফ্রাই করে নিয়ে একটু হালকা কালার চলে আসলে আলুগুলোকে, সমস্ত আলুগুলোকে আমরা তুলে নেব। এরপরে দিয়ে দেব বড়ি। এখানে আমি একদম বাড়িতে তৈরি করা বড়ি ব্যবহার করছি, একদম শীতের নতুন বড়ি, এটা খেতে কিন্তু টেস্টও দারুণ লাগে। আর বড়িটাকে দিয়ে ভালো করে একটু লালচে করে আমরা ভেজে নেব, তাতে কিন্তু বড়িটার টেস্টটা দুর্দান্ত আসবে। এইভাবে বড়িটাকে আগে ভালো করে একটু লালচে করে ভেজে নিচ্ছি। দেখো একদম লালচে করে ভেজে নেওয়ার পরে বড়িটাকে আমরা তুলে নিচ্ছি। সমস্ত বড়িগুলোকে তুলে নেওয়ার পরে এরপরে কড়াইয়ের মধ্যে আমরা আবারও একটু সর্ষের তেল এখানে অ্যাড করব। কড়াইয়ের মধ্যে যেহেতু তেলটা আমাদের নেই, আর একটু সর্ষের তেল অ্যাড করলাম। এই রেসিপির জন্য কিন্তু সর্ষের তেলই আমরা ব্যবহার করব। এরপরে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দিলে এই রেসিপিতে টেস্টটা ভালো আসবে। দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটাকে তেলের সাথে খুব ভালো করে নাড়িয়ে নিয়ে একটা খুব ভালো গন্ধ আসলে, ঝাঁঝালো গন্ধ আসলে এর মধ্যে আমরা ব্যবহার করব আলুগুলো। যে আলুগুলোকে ভেজিয়ে রেখে দিয়েছিলাম সেগুলোকেই আবার তেলের মধ্যে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে আমরা মেথি শাকটাকে দিয়ে দিচ্ছি। মেথি শাকটা আমি একটু উষ্ণ হালকা গরম জলের মধ্যে দিয়ে রেখে দিয়েছিলাম, যদি কোনো পোকামাকড় থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে, তাই হালকা একদম উষ্ণ গরম জলের মধ্যে তোমরা একটু দিয়ে রাখ ধুয়ে এটা রেখে দিতে পারো। দেখো এইভাবে মেথি শাকটাকে আমরা কড়ার মধ্যে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আর মেথি শাকটাকে একটু ভেজে নিচ্ছি। একটু যদি কড়ার মধ্যে তেলের সাথে একটু ভেজে নাও তাহলে টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। আর দেখবে এরকম ভাজতে ভাজতে খুব সুন্দর একটা গন্ধ চলে আসবে মেথি শাকে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিলাম হলুদ।
দিয়ে দেওয়ার পরে এটাকে খুব ভালো করে আমরা মিশিয়ে দেবো। সমস্তটাই খুব ভালো করে মিশিয়ে দেওয়ার পরে এর সাথে আমরা কিন্তু কড়াইয়ের মধ্যে ঠিক দু থেকে তিন মিনিট মেথি শাকটাকে এইভাবেই নাড়াতে থাকবো। তাতে কি হবে, মেথি শাকে খুব সুন্দর একটা গন্ধ আসবে আর ভালো একটা ফ্লেভার চলে আসবে রান্নাতে। এরপরে দিয়ে দেব এর মধ্যে সামান্য একটু জল। যেহেতু শাক থেকেও জল বার হবে তাই আমরা খুব অল্প পরিমাণে জল দিয়েছি। এখানে আমরা মাখা মাখা মতো রাখবো। দিয়ে দেওয়ার পরে এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেবো। যখনই একটু জল জলের মতো থাকবে তখন কিন্তু আমরা এর মধ্যে দিয়ে দেবো, এটা এর মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়ে দেখো ভালো করে আমরা এ একটু যে মাখা মাখা রয়েছে এর মধ্যে দিয়ে দিচ্ছি বড়িগুলো। বড়িগুলোকে দিয়ে এইভাবে আমরা মেশাতে থাকবো। বড়িগুলো যখন একটু জল জলে থাকবে, জলের পরিমাণটা একদম সামান্য থাকবে, তখনই বড়িগুলো দিয়ে দেবে, তা নাহলে আগে দিলে গলে যেতে পারে। এইভাবে দেওয়ার পরে ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। তোমরা এর মধ্যে একটু সামান্য চিনি দিও। এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা আমি ব্যবহার করেছি। দেয়া দিয়ে দেওয়ার পরে এটাকে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে দেওয়ার পরে এটাকে ঢাকা দিয়ে আমরা আবারও কিছুক্ষণ হতে দেব, যাতে বড়িগুলো একটু ভালোভাবে নরম হয়ে যায়। সমস্ত রান্নাটাই কিন্তু আমাদের হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। মেথি শাকের কিন্তু একটু আলাদা সুন্দর একটা ফ্লেভার আছে, তাই এটা গরম গরম ভাতের সাথে অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখো, খেতে অসম্ভব ভালো লাগে। আর এই শীতের এই মেথি শাক দিয়ে তোমরা অবশ্যই বানিয়ে দেখো। শীতকালে মেথি শাকের তোমরা অনেক রেসিপি খেয়েছো, কিন্তু এইভাবে শীতের দিনে গরম ভাতের সাথে এই শীতকালের মেথি শাক দিয়ে অবশ্যই বানিয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর খুব কম টাইমের মধ্যে তোমরা এটা বাড়িতে ঝটপট বানিয়ে ফেলতে পারবে। আর তাহলে এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। আর যারা নতুন বন্ধু আছে এখনো সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।
তাহলে আমাদের রেডি হয়ে গেল মেথি শাক দিয়ে এই দুর্দান্ত স্বাদের রেসিপি। শীতের দিনে গরম গরম ভাতের সাথে একবার খেয়ে খেয়ে দেখুন, আর কিচ্ছু লাগবে না এই অসাধারণ রেসিপিটা। আর অবশ্যই যারা এখনও পর্যন্ত ভিডিও দেখছিলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাওনি, তাদের করে সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে একদম ভুলো না। চলো আজকের মতো রেসিপি এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টের মাধ্যমে জানিও যে কেমন লাগলো। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে।